হাই বন্ধুরা, চলে এসেছি দেখো পরের পেজে পরের ভিডিও নিয়ে। দেখো আমার বইয়ের তিনশো পনেরো পাতার পড়া নিয়ে দেখো চলে এসেছি। এখানে অঙ্ক আছে। এখানে আমি দেখো বাগানে নটা ফুলের চারা ছিল, আরও চারটা আরও চারটা ফুলের গাছ লাগানো হলো। তাহলে নয় আর চারে যোগ করতে হবে, এখন মোট কত চারা হলো? তাহলে নয় আর চারে যোগ করে তেরো, আর নয় আর চারে দেখো এখানেও যোগ করে তেরো, তাহলে বাগানে মোট কত হলো? তেরোটা ফুলের চারা হলো। তাহলে দেখো দু নম্বর দেখো টগর গাছে নটা ফুল ফুটেছিল, দুটো ফুল পড়ে গেল। পড়ে গেল মানে কমে গেল বা পচে যাওয়া, গলে যাওয়া, কমে যাওয়া, উড়ে যাওয়া, এগুলো বিয়োগ। তাহলে গাছে আর কটা ফুল আছে? তাহলে দুই, নয়ের থেকে দুই বিয়োগ দিলে সাত, তাহলে নয়ের থেকে দুই বিয়োগ দিলে সাত, তাহলে এখন গাছে সাতটা ফুল ফুটলো, ফুল হলো। তাহলে দেখো তুমি ন টাকা দামের বই ও পাঁচ টাকা দামের পেন কিনলে, তোমার কত টাকা খরচ হলো? তাহলে কি করতে হবে? প্রথমে আট টাকা দামের আট টাকা দামের বই কিনেছো, আট আর পাঁচে যোগ করতে হবে। যোগ করলে কত বেরোবে? আমরা যোগের বেলা বলেছিলাম বড় সংখ্যাটা হাতে রাখতে, তাহলে নয়, এই আট, দশ, এই আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে কত হলো? তেরো। কত হলো? তেরো। এখানেও তেমনি লম্বাভাবে যোগ করতে হবে, আট আর পাঁচে যোগ করে কত হলো? আট আর পাঁচে যোগ করে তেরো হলো। বুঝতে পেরেছ? তাহলে আমার তেরো টাকা খরচ হলো। দেখো তোমাদের চারেরটা দেখো, তোমাদের বাগানে নটা কলা গাছ ছিল, পাঁচটা গাছ ঝড়ে ভেঙে গেল, এখন কটা গাছ দাঁড়িয়ে রইলো? তাহলে ভেঙে যাওয়া মানে কমে গেল, তাহলে নয়ের থেকে নয়ের থেকে পাঁচটা কটা ভেঙে গেল? পাঁচটা, তাহলে বিয়োগ, তাহলে বিয়োগ, বিয়োগের এবার বিয়োগের বেলা আমরা কি বলেছি? ছোট সংখ্যা ধরতে হবে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তাহলে কটা আছে আর? চারটে আছে, তাহলে কটা আছে? চারটে আছে, তাহলে নয় বিয়োগ চার, তাহলে কত হলো? পাঁচ, তাহলে বিয়োগ চার হলো। তাহলে বুঝতে পারছো তোমরা?
তাহলে এখন ড্যাশ গাছ দাঁড়িয়ে রইলো। তাহলে এখন কটা গাছ দাঁড়িয়ে রইলো? চারটে গাছ। তাহলে এখন ড্যাশ গাছ দাঁড়িয়ে রইলো। তিন নম্বর পাঁচ নম্বরেরটা দেখো, বাবা জাল ফেলে নটা মাছ ধরলেন, দাদা ছিপ ফেলে সাতটা মাছ ধরলো। তাহলে বাবা নটা ধরেছে, বাবা নটা ধরেছে আর দাদা সাতটা ধরেছে। তাহলে কি হবে? যোগ করতে হবে। তাহলে নয় আর সাতে নটা বাবা ধরেছে আর সাতটা ছিপ ফেলে দাদা ধরেছে, তাহলে কত হলো? নয় আর সাতে। তাহলে যোগের বেলা কি বলেছি? বড় সংখ্যা রাখতে হবে, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে কটা মাছ হলো? ষোলোটা মাছ হলো। তাহলে নয় আর সাতে যোগ করলে কটা কটা হয়? ষোলোটা। তাহলে মোট কটা মাছ হলো? ষোলোটা। দেখো মা আটটা মাছ ভাজলো, দাদা তিনটে খেয়ে ফেললো। তাহলে আটের থেকে তিন বিয়োগ দিতে হবে। তাহলে মা আটটা ভেজেছে, দাদা বিয়োগ, দাদা কটা খেয়েছে? তিনটে। তাহলে কটা আছে? বিয়োগের বেলা আমরা কি বলেছিলাম? ছোট সংখ্যা ধরতে হবে। তাহলে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে কটা আছে? দেখো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে পাঁচটা আছে। তাহলে এখন কটা মাছ রইলো? পাঁচটা। তাহলে আটের থেকে তিন বিয়োগ দিলে কটা থাকলো? পাঁচটা। তাহলে এখন কটা থাকলো? পাঁচটা। তারপরে দেখো সাতেরটা, একটা গাড়িতে সাতজন উঠলো, পথে আরও তিনজন নেমে গেল, তাহলে গাড়ি কতজন রইলো? তাহলে সাতজন উঠেছে আর তিনজন নেমে গেছে, মানে বিয়োগ। তাহলে আমরা কি বলেছি? ছোট সংখ্যা ধরতে হবে। তাহলে তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে কজন লাগলো? কজন আছে গাড়িতে এখন? কজন আছে? চারজন আছে। সাতের থেকে তিন বিয়োগ দিলে চারজন থাকে। তাহলে এখন গাড়িতে কজন আছে? চারজন আছে। তারপরটা দেখো আটেরটা, একটা বাসে নজন বসে আছে, বাসে আরও আটজন উঠলো, উঠলো, এখন বাসে কতজন হলো? তাহলে নজন বসেছিল, নজন বসেছিল, আটজন আরও উঠলো, তাহলে কি হবে? যোগ হবে। তাহলে দেখো যোগের বেলা বড় সংখ্যা নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। তাহলে কজন হলো?
সতেরো। আর একবার দেখে দিচ্ছি, দেখো নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো। তাহলে নজন বসেছিল, নজন বসেছিল আর আটজন, সাত লিখে ফেলছি, আটজন, তাহলে কি হলো যোগ, তাহলে কতজন হলো? সতেরো জন, সতেরো জন হলো। এখন বাসে কতজন হলো? সতেরো জন। তা দেখো বন্ধুরা, এক তিনশো পনেরো পেজের আমি সবগুলো অঙ্ক করে দিয়েছি, আর যেগুলো না বুঝতে পারছো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।